আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, পাঁচই মাঘ চোদ্দোশো একত্রিশ, আঠারোই রজব চোদ্দোশো ছেচল্লিশ। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু পুরো বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে কাঁচা সবজির পাইকারি বাজার দর নিজে জানবো এবং আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি সেই কাঁচা সবজির পাইকারি বাজারে। কত করে কেজি?
ভাই মূল্য ক্যারেট আশি টাকা, ক্যারেট কেজি মেজি ক্যারেটে এক ক্যারেট আশি টাকাটা আছে মনে হয় পঁচিশ কেজির উপরে।
ক্যারেট আশি টাকা। ও, কপি কত করে?
কপি এখন বিক্রি হয় দশ টাকা দাম যাচ্ছে, এখন দাম হয়নি পিস।
দশ টাকা কি? দশ টাকা পিস চাচ্ছেন। কি জাতের কপি এটা?
এ হঠাৎ
অটা অটাম।
হ্যাঁ হঠাৎ কেবল আটাম কেবল হঠাৎ
ভাই পেঁয়াজ কত করে আজকে?
আটত্রিশ টাকা পাইকারি দিচ্ছি।
আটত্রিশ টাকা পাইকারি। চাচা সিম কত করে কেজি?
ওকে আমাকে ষোলো টাকা।
কত করে বলছে? ষোলো টাকা কেজি।
হ্যাঁ,
ভাই বেগুন কত করে?
চাষি এক হাজার
এক হাজার চাচ্ছেন। ব্যাপারীরা কত বলে?
পাঁচশো
পাঁচশো। ভাই কালো বেগুন কত করে?
গেল বেগুন ছয়শো ধরে থাও।
ছয়শো।
হ্যাঁ,
ব্যাপারীরা কত বলছে?
চারশো বলছি।
চারশো বলছে। তা কত করে গো?
ওই চার টাকা পাঁচ টাকা এরকম।
ষাট টাকা পাঁচ টাকা পিস। বেগুন কত করে?
বেগুন আটশো টাকা,
আটশো টাকা। ব্যাপারীরা কত বলছে?
ছয়শো পাঁচশো চারশো
ছয়শো পাঁচশো চারশো। ভাই বেগুন কত? এই আপনার কুমড়ো কত করে?
বিশ টাকা,
বিশ টাকা কেজি। ভাই ওলকপি কত করে?
দুশো টাকা মন।
দুশো টাকা মন। ভাই মটর শাক পঁয়ত্রিশ চাচ্ছেন, ব্যাপারীরা কত বলছে? পঁচিশ বিশ। ভাই মেসরি কত করে? ভাই মেসরি কত করে? পঁচিশ বিশ টাকা বলছে। চাচা ধনিয়ার পাতা কত? কুড়ি পঁচিশ করে বলছে। লেবু কত করে? কয় টাকা? সাড়ে তিন টাকা। আপনারা সাড়ে বলছেন কেন? তিন টাকা তো বলতে পারতেন নাকি?
তিন টাকা হইতে দাম চাওয়া আর তিন টাকা বিক্রি।
ও তিন টাকা বিক্রি।
নেবো পাঁচ কেজি হেল।
ভাই কত করে ভাই?
চোদ্দশো টাকা। ব্যাপারটা কত বলছে? এক হাজার করে বলছে। ভাই টমেটো কত করে? পঁচিশ টাকা কেজি। ভাই পুঁই শাক কত? ভাই পালন কত করে?